তো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। তো আজ 15ই আগস্ট আছে, তো স্কুলের বাচ্চা ছেলেদেরকে দেখবো। আমি তো আর স্কুল যাই না গো, তো চলো স্কুলের সব প্রাইমারি স্কুলের ছেলেদেরকে দেখাবো তোমাদেরকে আমাদের স্কুলে মানে কেমন কি পরিচালনা হয় 15ই আগস্টে। তো চলো, দুটো ছোটো ছেলে পেয়েছি, তো দেখি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ছোট ছেলেটা। বল আজকে কি আছে, বল আজকে কি? তো বন্ধুরা এরা জানে না, খুব ছোট ছেলে তো, এরা এখনো জানে না, এরা ছোট ছেলে এখনো হাতে পতাকা নিতে হয় সেটাই জানে। আমাদের প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছ বন্ধুরা, সব হাই করছে, সব হাই করছে দেখতে পাচ্ছ। তো এদের জন্য একটা লাইক এবং সাবস্ক্রাইব। তো এটা হচ্ছে। আর এদিকে আমাদের মানে পার্টি অফিস, তো এই পার্টি অফিসে মানে সব কাজকরণ চলছে। 15ই আগস্ট বুঝতেই পারছো, রাস্তায় ভিড় ভাট্টা তো থাকবে এই পার্টি অফিসের জন্য। দেখো কাজ চলছে, একটা জাতীয় পতাকা হাতে। তো আমাদের প্রাইমারি স্কুলে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ, দেখছো এগুলো সব বাচ্চা ছেলেরা সব চেঁচামেচি হচ্ছে প্রচুর। এ আজকে কি রে?
আজকে স্বাধীনতা দিবস।
আজকে স্বাধীনতা দিবস। দেখতে পাচ্ছ কেমন সুন্দর পেন্টিং, দেখতে পাচ্ছ এটা ক্লাসরুম, স্কুলের সব বাচ্চা ছেলেরা, স্কুলের স্যার আমাদের। বাচ্চারা প্রচুর চেঁচামেচি করছে বন্ধুরা। তো এটা জাতীয় পতাকা তোলানোর জন্য রেডি করছে।
আমাকে কর একটু।
আমাদের স্কুলের ম্যাম।
Hello guys.
তো বন্ধুরা, পুরো ভিডিওটা দিতে পারলাম না পতাকা উত্তোলন করা, তো খুবই দুঃখিত। তো মানে বাচ্চা ছেলেদের সঙ্গে মিশে মানে খুবই এনজয় পেলাম, মানে ছোটোবেলার দিনগুলো মনে পড়ে গেল। তো মানে একটু কাজ ছিল তাই পুরো ভিডিওটা দিতে পারলাম না, সেজন্য খুবই দুঃখিত। যদিও এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো আবার একটা নেক্সট ব্লগে দেখা হবে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।